ছেলেটি দরজা খুলতেই দেখল তার সৎমা পোশাক পরিবর্তন করছেন। সে খুব লজ্জা পেয়েছিল। তাড়াতাড়ি সে চোখ সরিয়ে নেয়, কিন্তু সৎমা এতে কিছু মনে করেননি। ছেলেটি দ্রুত দরজা বন্ধ করে দেয়। সে মনে মনে সেই দৃশ্যটি ভাবছিল। তখনই বাবা পেছন থেকে তাকে ডাকেন। দশ বছর পর তারা আবার দেখা করে। তাদের সম্পর্ক আগের মতোই ভালো ছিল। বাবা তার নতুন স্ত্রীকে ডেকে আনেন। জ্যাক তাকে দেখে অবাক হয়ে যায়। সে ভাবেনি বাবা এমন চমক দেবেন। জ্যাক তার সৎ মায়ের দিকে তাকায়। তার সুন্দর চেহারা আর দারুণ শরীর ছিল। জ্যাক তার দিক থেকে চোখ সরাতে পারছিল না। বাবা কাজে চলে যাওয়ার পর জ্যাকের খুব বোর লাগছিল। সে সৎমায়ের কাছে যায়। সে কিছু মজা করতে চেয়েছিল। লরা জ্যাকের মনের কথা বুঝেছিল। সে জ্যাককে শহরের সবচেয়ে বড় বারে নিয়ে যায়, কিন্তু দরজায় গিয়ে দেখে বারটি বন্ধ। লরা এতে ঘাবড়ে যায়নি। সে পাশ থেকে চাবি বের করে। তারা দুজনে মিলে পুরো বারটি উপভোগ করার সিদ্ধান্ত নেয়। তারা অনেক ওয়াইন পান করে। অ্যালকোহলের প্রভাবে তাদের কথা আরও খোলামেলা হতে থাকে। জ্যাক অনেক বছর ধরে একা ছিল। এই কথা শুনে লরা জ্যাকের কাছে আসে। তারা কিছু একটা করতে যাচ্ছিল। হঠাৎ বারের মালিক দরজা খুলে দেয়। দুজন তাড়াতাড়ি বারের নিচে লুকিয়ে পড়ে। মালিক ভুল করে ভেবেছিলেন আলো বন্ধ করেনি, তাই তিনি বিদ্যুৎ বন্ধ করতে এসেছিলেন। এই একসাথে লুকিয়ে থাকার কারণে তাদের দুজনের মনেই ভালোবাসা জন্মায়। এভাবেই তারা এমন কিছু করে ফেলে যা তাদের করা উচিত ছিল না। তারা বাড়ি ফিরে আসে। বাবা ততক্ষণে ঘুমিয়ে পড়েছেন। লরা হঠাৎ জ্যাকের কাছে আসে। সে বলে আগের ঘটনাটি ছিল শুধু আবেগের বশে। সে চায় জ্যাক সেই স্মৃতি ভুলে যাক। আমি দুঃখিত যা ঘটেছে তার জন্য। জ্যাকের কথা শুনে লরা খুব অসহায় বোধ করে। সে ভয় পাচ্ছিল স্বামী যদি জানতে পারে তাহলে কি হবে। কিন্তু জ্যাকের আন্তরিক চোখ দেখে সে আবার তার প্রতি আকৃষ্ট হয়। সৎমা ছেলেকে ঘুম পাড়িয়ে যখন চলে যাচ্ছিলেন তখন হঠাৎ দরজায় ধাক্কা পড়ার শব্দ হয়। তারা কিছু বোঝার আগেই বাবা সরাসরি দরজা খুলে দেন। ভাগ্যক্রমে বাবা তাদের দেখতে পাননি। সৎমাও স্বস্তির নিঃশ্বাস ফেলেন।
Voices. I didn't hear anything.
Sorry. Go back to sleep.
কিন্তু যখন তিনি বাইরে আসছিলেন বাবা আবার ফিরে আসেন। এই আকস্মিক ঘটনায় দুজন আবার ভয় পেয়ে যায়।
It's in my nature, I guess.
It's okay.
I'll see you tomorrow then.
বাবা চলে যেতে দেখে জ্যাক তাড়াতাড়ি উঠে দাঁড়ায়। সে দরজায় গিয়ে নিশ্চিত করে। বাবা চলে যাওয়ার পর জ্যাক তাড়াতাড়ি সৎমাকে রুম থেকে যেতে বলে। যাওয়ার সময় তারা একে অপরকে চুম্বন করে। জ্যাক আবার বিভোর হয়ে যায়। পরের দিন বাবা ছেলের জন্য একটা বিয়ের প্রস্তাব আনেন, কারণ তিনি ভেবেছিলেন ছেলে একা থাকবে। কিন্তু ছেলে তাকে দেখতেও চায় না, বরং সে তার নিজের স্ত্রীর দিকে তাকিয়ে থাকে। বাবা রেগে গিয়ে স্ত্রীকে নিয়ে রুম থেকে চলে যান। মাঝরাতে জ্যাক সৎমাকে বলে সে চলে যেতে চায়, কারণ তারা যদি এভাবে চলতে থাকে তাদের সম্পর্ক বাবা শীঘ্রই জেনে যাবেন। কিন্তু সৎমা এতে উদাসীনতা দেখান। সে বলে তারা তো একই পরিবারের সদস্য, ধরা পড়লেও কি হবে। সৎমায়ের এমন কথা শুনে জ্যাকের মনে কিছুটা ভয় ছিল। পরের দিন বাবা ব্যায়াম করার পর জ্যাক যত্ন করে তাকে এক গ্লাস জুস দেয়। সে বাবাকে বলতে চেয়েছিল যে সে চলে যাবে, কিন্তু কথা বলার আগেই যখন বাবা কিছু কথা বললেন জ্যাকের বুক কেঁপে উঠল।
Has Lana been acting strange to you lately?
I don't know.
I think something's up. I think she's cheating on me.
Are you sure?